আসসালামু আলাইকুম। আমাদের হাতে এসেছে সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দেব এই সংবাদগুলোর শিরোনাম। এবার ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন আরব ইসলামী নেতাদের। এরপরে জানিয়ে দেব ইসরায়েলের অসৎ উদ্দেশ্য নিয়ে কঠোর সতর্কবার্তা এরদোগানের। একই সঙ্গে জানিয়ে দিচ্ছি হিজবুল্লাহ ড্রোন হামলার পর থেকে বাংকার থেকেই অফিস করছেন নেতানিয়াহু। আরও জানিয়ে দেব গাজায় ইসরায়েলি ভয়াবহ হামলায় নিহত চল্লিশের বেশি। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি গাজায় সংঘর্ষে ইসরায়েলি সেনা কর্মকর্তা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে এস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এবং আপনি যদি মুসলিম বিশ্বকে ভালোবেসে থাকেন ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন আরব ইসলামী নেতাদের। ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন পূর্ণ ব্যক্ত করার মধ্য দিয়ে সৌদির রাজধানী রিয়াদে আরব ইসলামী শীর্ষ সম্মেলন সমাপ্ত হয়েছে। সম্মেলনে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি ভূমি থেকে ইসরায়েলের অবৈধ দখলদারিত্বের অবসান করার দাবি জানানো হয়। শীর্ষ সম্মেলনের আয়োজক ছিলেন Saudi crown prince Mohammed bin Salman. তিনি তার উদ্বোধনী বক্তৃতায় গাজা ও লেবাননে ইসরায়েলি কার্যক্রমের নিন্দা করেন। তিনি ইরানের সার্বভৌমত্বের প্রতি সম্মান জানাতেও ইসরায়েলের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, ইরানের সার্বভৌমত্বের প্রতি ইসরায়েলকে সম্মান দেখাতে হবে। ইসরায়েল এভাবে ইরানের ভূখণ্ডে হামলা চালাতে পারে না। গত কয়েক দশক কূটনৈতিক রিয়াদ তেহরানের সম্পর্ক তিক্ত, কিন্তু পশ্চিম এশিয়া যুদ্ধে আহ্বানে সালমানের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন কূটনৈতিকবিদরা। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনে হামাস এবং হিজবুল্লাহ যোদ্ধাদের দমনের নামে সাধারণ নাগরিকদের ইসরায়েলি সেনা হত্যা করেছে অভিযোগ করে সালমান বলেন, গাজা ও লেবাননে আমাদের ভাইদের বিরুদ্ধে ইসরায়েল যেন হানাদাররা কঠোর তৎপরতা চালাচ্ছে তা বন্ধ করতে আন্তর্জাতিক তৎপরতা প্রয়োজন রয়েছে। আরব লীগ এবং ইসলামী সহযোগী সংস্থা যৌথ সম্মেলনে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাসুদ আব্বাস, পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান, নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা তিনুবু সহ আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। ছিলেন না ইরানের প্রেসিডেন্ট শুধু মাসুদ পেজেশকিয়ান। তেহরানের প্রতিনিধিত্ব করেন vice president Mohammad Reza Aref. সূত্র আল জাজিরা। ইসরায়েলের অসৎ উদ্দেশ্য নিয়ে কঠোর সতর্কতা বার্তা দিয়েছেন এরদোগান। ফিলিস্তিনিদের নিয়ে দখলদার ইসরায়েলের অসৎ উদ্দেশ্য নিয়ে কঠোর সতর্কবার্তা দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেন, ইসরায়েলের লক্ষ্য হল ফিলিস্তিনিদের চূড়ান্তভাবে বিলুপ্ত করা এবং ফিলিস্তিনিদের সব অঞ্চল দখল করে নেওয়া। এ বিষয়ে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা এবং দেশটির সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ রাখার আহ্বান জানান তুর্কি প্রেসিডেন্ট। সৌদি আরবের রিয়াদে ওআইসি ও আরব লীগের এক বিশেষ সম্মেলনে তিনি এই আহ্বান জানিয়েছেন। এরদোগান বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলি ধারাবাহিক আক্রমণ ও পশ্চিম তীরে দমন পীড়ন প্রমাণ করে যে পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। মূলত মুসলিম দেশগুলো ইসরায়েলের কার্যকলাপের বিরুদ্ধে যথাযথ প্রতিক্রিয়া দেখাতে ব্যর্থ হওয়ায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেছেন তুর্কির এই প্রেসিডেন্ট। তিনি বলেন, ইসরায়েলের উপর চাপ প্রয়োগের জন্য মুসলিম দেশগুলোকে সমন্বিত উদ্যোগ নিতে হবে। সেই সঙ্গে তিনি ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা এবং ব্যবসা বাণিজ্য বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন। দ্বিরাষ্ট্র সমাধানে প্রতি তুর্কি ও তুরস্কের সমর্থন সম্মেলনে ইসরায়েলি ফিলিস্তিন দ্বন্দ্বের সমাধানে উনিশশো সাতষট্টি সালে সীমারেখার ভিত্তিতে দুই রাষ্ট্র সমাধানের পক্ষে তুরস্কের অবস্থান পুনর্ব্যক্ত রাখেন এরদোগান। হিজবুল্লাহ ড্রোন হামলার পর থেকে বাংকার থেকে অফিস করছেন নেতানিয়াহু। হিজবুল্লাহ ড্রোন হামলার পর থেকে বাংকার থেকে অফিস করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম চ্যানেল বারো এর সূত্রে টাইমস অফ ইসরায়েল এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রায় মাসখানেক সময় ধরে বাংকারে অফিস করছেন। গত উনিশে অক্টোবর ভূমধ্যসাগরের উপকূলীয়বর্তী শহর সিজারিয়ায় অবস্থিত তার বাড়িতে হিজবুল্লাহ ড্রোন হামলার পর থেকে সুরক্ষিত বাংকারে অফিস করছেন তিনি। এমনকি নিরাপত্তা সংকটে নিজের ছেলে আভেনের বিয়ের তারিখও পিছিয়েছেন। এদিকে লেবাননে স্থল আক্রমণ সম্প্রসারণের অনুমোদন করেছে ইসরায়েল সেনা প্রধান। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ লেবাননে স্থল আক্রমণ সম্প্রসারণের অনুমোদন করেছে ইসরায়েল সেনা প্রধান হারিস হ্যালেভি। যেদিন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলি কাতজ বলেছিলেন ইসরায়েলি হিজবুল্লাহকে পরাজিত করেছে, সেদিনই তিনি সেনাবাহিনীকে ওই বিষয়ে অনুমোদন করেছেন। সূত্র টাইমস অফ ইসরায়েল এবং জেরুজালেম পোস্ট। গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলা, নিহত চল্লিশের বেশি। গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ হামলায় অন্তত চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে আল মাওয়াসি অঞ্চলে একটি ক্যাফেতে বসে থাকা মানুষের উপর ড্রোন হামলায় বেশ কিছু মানুষের মৃত্যু হয়। যদিও এই এলাকা ইসরায়েলি সামরিক বাহিনী আগেই নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা করেছিল। খানেক ইউনিসের পশ্চিমে ছোট্ট একটি তাঁবুর ক্যাফেতে ইসরায়েলি ড্রোনের দুইটি ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত দশ জন বেসামরিক মানুষ নিহত হয়েছে। ওই অঞ্চলে সংঘাতের মধ্যেই বেঁচে থাকা সাধারণ মানুষের জন্য এটি ছিল ইন্টারনেট সংযোগ এবং বাইরের জগতের সঙ্গে যুক্ত থাকার বা বড় পর্দায় ফুটবল খেলা দেখার স্থান। খবর আল জাজিরার। কেন্দ্রীয় গাজা অঞ্চলের দেইর আল বালাহ থেকে আল জাজিরার হানি মোহাম্মদ বলেন, এই ইসরায়েলের কথিত নিরাপদ এলাকা এবং অভ্যন্তরীণ স্থানান্তর অঞ্চলে সম্পর্কে মিথ্যে বর্ণনায় আরও একটি প্রমাণ। এই ক্যাফেতে লোকজন শুধু ইন্টারনেট ব্যবহার বা বড় স্ক্রিনে খেলা দেখার জন্য আসেনি, ভেতরের মানুষ থাকা অবস্থায় একটি ড্রোন অন্তত দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলি বাহিনী। তিনি বলেন, খান ইউনিসের নাসারে হাসপাতালে চিকিৎসার জন্য আনা কিছু ভুক্তভোগীর চেহারা বিকৃত হয়ে গেছে। এছাড়া হামলায় আহত সাতজনের অস্ত্রোপচার করা হয়। এর আগে গাজার কেন্দ্রে অবস্থিত আল আওয়াদা হাসপাতালের স্বাস্থ্য কর্মকর্তারা জানান, সোমবার সিরিজ আক্রমণের ফলে বিশ জন নিহত হয়। ইসরায়েলি ট্যাঙ্কে পশ্চিম দিক থেকে নুসেরাত শরণার্থী শিবিরে অগ্রসর হয়ে বাসিন্দাদের ও নিরাপদ স্থানে যাওয়া লোকদের উপর গুলি চালায় তারা। গাজায় সংঘর্ষে ইসরায়েলি সেনা কর্মকর্তা নিহত। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গাজা উপত্যকার উত্তরে হামাসের সঙ্গে সংঘর্ষে তাদের এক কর্মকর্তা নিহত হয়েছেন। নিহত অফিসারের নাম মেজর ইতামার লেভিন ফ্রিডম্যান। তার বয়স চৌত্রিশ বছর এবং তিনি ইলাতের বাসিন্দা ছিলেন। ফ্রিডম্যান আইডিএফ এর এলিট লোটার ইলাত ইউনিটের একজন টিম কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। উত্তর গাজায় চলমান সংঘর্ষে ফ্রিডম্যানের মৃত্যু ঘটে। এ অঞ্চলে ইসরায়েলি বাহিনী এবং স্থানীয় প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে তীব্র সংঘর্ষ চলে, যা দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধের একটি সাম্প্রতিক অংশ। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকার বিভিন্ন স্থানে আক্রমণ চালাচ্ছে, যার ফলে অনেক নিরাপদ সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। মূলত পুরো গাজা ফিলিস্তিন মুক্ত ও হামাসকে নির্মূল করতে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর নিয়মিতভাবেই হামলা চালাচ্ছে এবং বিভিন্ন অপারেশন চালিয়ে যাচ্ছে। তবে হামাস সহ স্থানীয় প্রতিরোধ যোদ্ধারা গাজা উপত্যকায় প্রবল প্রতিরোধ গড়ে তুলেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, অব্যাহত ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত তেতাল্লিশ হাজার ছয়শো তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে বেশিরভাগ রয়েছে নারী ও শিশু। এছাড়াও আহত হয়েছেন প্রায় লক্ষাধিক মানুষ। সূত্র টাইমস অব ইসরায়েল।